আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ লেহেঙ্গা শোরুম। এই শোরুমটার মধ্যে শুধু লেহেঙ্গা লেহেঙ্গাই পাবেন। এই দোকানটার মধ্যে শাড়ি পাবেন না, কিন্তু লেহেঙ্গা পাবেন সব। হ্যাঁ, লেহেঙ্গা বিশেষ করে যারা চান যে ভাই আমি তো বাজেট করছি কম, আমি একটা পার্টি লেহেঙ্গা দরকার, 2000 টাকা বাজেট আছে আমার, তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনি 2000 টাকার মধ্যে প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন এবং লেহেঙ্গার তো হিউজ পরিমাণ কালেকশন আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বিয়ের লেহেঙ্গার কালেকশন, বিয়ের লেহেঙ্গার কালেকশন নেটের মধ্যে এবং হচ্ছে আপনার যত রকমের গুজরাটি লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা প্রচুর পরিমাণ কালেকশন আছে। এবং যত বাজেট করে রাখছেন আপনি যে ভাই আমার বাজেট কম, আমি একটা বিয়ের কেনাকাটা করবো, বিয়ের জন্য লেহেঙ্গা নেবো, নিতে পারবেন। যে ভাই আমার বাজেট হাই, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, তাও পাবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, প্রত্যেকটা কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা কালেকশন আছে। তো আপনাদের যাতে কষ্ট না করতে হয় যে এখান থেকে লেহেঙ্গা কিনলাম আরেক জায়গা থেকে শাড়ি কিনতে হবে, এটা কোনো কিছু করতে হবে না। কারণ আমাদের জন্য, আমাদের এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য শাড়ি রাখছি, বিয়ের শাড়ি রাখছি, ঠিক আছে? বিয়ের শাড়ি এবং বিয়ের লেহেঙ্গা এই দোকানটার মধ্যে এক বসায় আপনি সেরে ফেলতে পারবেন পুরো বিয়ের মার্কেটিং। আপনারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় PURNIMA SAREE উঠতে দেখবেন যে সিঁড়ির সাথে আমাদের দোকানটা, যেটা হচ্ছে আমাদের শান্ত বসে এখানে, শান্ত দেখলে বুঝতে পারবেন। আমি একটু পরিচয় করে দিলাম। তো ইনশাল্লাহ আমাদের এই শোরুমের মধ্যে আসলে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ লেহেঙ্গা, লেহেঙ্গা লেহেঙ্গা, আপনি লেহেঙ্গা ছাড়া আর কিছুই দেখবেন না, এত পরিমাণ লেহেঙ্গা আছে আমাদের এই দোকানে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।